আমি কতকগুলি উপদেশ এবং নীতিবাক্য বলি, মনোযোগ দিয়ে একটু শুনুন। নাম্বার এক,
উত্থান পতনের জাতাকলে, বিধাতার চক্রপথের লীলাখেলায় সবার সব দিন সমান যায় না, যেতেও পারে না। তার পেছনে কারণ হিসাবে যেসব কালো মাথাগুলো গজিয়ে ওঠে সেগুলো হলো অর্থনৈতিক অসচ্ছলতা, রাজনৈতিক চক্রান্ত, অনৈতিক মানবিকতা, অতি লোভনীয়তা, বাবা মায়ের চোখের জল, সুখী হওয়ার অপচেষ্টা এবং গুরুজনদের চিরসত্য কথাগুলোকে অমান্য করা। ইরশান আলী।
নাম্বার দুই, একটা জীবনের এক চিলতে দুঃসময় যে শিক্ষা দেয় তা বই পড়ে বা গুরুর কাছ থেকে পাওয়া যায় না। সেই শিক্ষা পাওয়া যায় আঘাত থেকে, যে শিক্ষায় সে নিজের হৃদয়কে নতুনভাবে আবিষ্কার করে। আর জীবন গঠনের জন্য জীর্ণ ও পরাজিত বিবেকের কোনায় কোনায় বৈপ্লবিক পরিবর্তন আনে। অর্থাৎ এক বিশ্বাসের অপমৃত্যু আর এক শক্তিশালী বিশ্বাসের জন্ম দেয়, যা হাঁটি হাঁটি পা পা করে জীবনের পরম সুখের মধ্যে প্রবেশ করে। ইরশান আলী। নাম্বার তিন, সবার সব দিন সমান যায় না। সত্যের নিষ্ঠুর পাথরে কোনো না কোনো দিন, কোনো না কোনো সময় ধাক্কা খেতেই হয়। ইরশান আলী। চার, মানুষের বিবেক যখন জেগে ওঠে তখন সে নিজেকে চিন্তাকর্ষক ও সুন্দর কাজে আত্মনিয়োগ করে। ইরশান আলী। পাঁচ, উদাহরণ মানুষকে কিছু করে দেখানোর অঙ্গীকারবদ্ধ করে। উদাহরণই মানুষকে নতুন ইতিহাস সৃষ্টির পথে ঠেলে দেয়। ইরশান আলী। ছয়, এই পৃথিবীতে যারা চুপ করে বসে থাকে, দুঃখের সময় তাদের জীবনটা অন্ধকারে ভরে যায়, কিন্তু জোনাকির মতো অন্ধকার ভেদ করে আলোর সন্ধান করলে সাফল্য এসে যায়। ইরশান আলী। সাত, দিন যাচ্ছে ভালো, আসছে খারাপ, কারণ আজ হচ্ছে সবচেয়ে বড় সত্য, গতকালের মতো মিথ্যা না। আজই শাশ্বত, আজই জীবন গঠনের নতুন অধ্যায়। তাই জীবনকে গঠন করতে হলে এগিয়ে যাওয়া উচিত। যারা এগিয়ে যায় তারাই সঠিক সিদ্ধান্ত নেয়। দুঃখ যন্ত্রণা যতই কাবু করে দিক না কেন, এগিয়ে যাওয়া ব্যক্তিরা দুঃখ কষ্টকে কাছে ঘেঁষতে দেয় না, আর কাছে ঘেঁষলেও তারা দুঃখকে পেছনে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে এগিয়ে চলে। ইরশান আলী। আট, সঠিক সময়ে সমস্ত প্রশ্নের সঠিক উত্তর দিলেই যেমন পরীক্ষায় সফলতা পাওয়া যায়, ঠিক তেমনি সঠিক বয়সে সঠিক পরিশ্রম ও জীবনকে সঠিকভাবে ব্যবহার করলে জীবনের ভবিষ্যৎটা সুন্দরময় হয়ে যায়। ইরশান আলী। নয়, যত বেশি সময় অপচয় করবে এবং যত বেশি অপরের সাথে বন্ধুত্ব করবে, ততই তোমার জীবনে ঠকার সম্ভাবনা আসবে এবং বংশ পরিচয় বিলুপ্তির পথে চলে যাবে, এবং কি আমাদের সুন্দর জীবনকে নিঃস্ব করে দেয়, ভেতরের শান্তিকে নিমেষে কেড়ে নিয়ে হৃদয়ে দুঃখের মেশিন লাগিয়ে দেয়। আর এই সুন্দর জীবন ও সময় একবার জীবন থেকে চলে গেলে সেই আঙ্গিকে আর ফিরে আসে না। এক কথায়, সময় অপচয় ও বেশি বন্ধুত্ব সর্বনাশের কাঠগড়ায় দাঁড় করিয়ে দেয়। ইরশান আলী। দশ, সঠিক সময়ে যারা সঠিক উদ্দেশ্য নিয়ে পা বাড়ায়, তারাই সময়ের সঠিক প্রহরে উদ্দেশ্যের সুফল উপভোগ করে। ইরশান আলী।